নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। শিলিগুড়ির আবহাওয়া কেমন আমার গায়ে মোটা একখান সোয়েটার দেখেই বুঝতে পারছেন, রীতিমতো ঠান্ডা লাগছে। আবার সেই লেপ গায়ে দেওয়ার মতো অবস্থা চলে এসেছে। এবার দরজাটা আবার খুললো কে? একটু আগেই বন্ধ করে দিলাম, মেয়ে মনে হয় একটু আগে উঠেছিল তখন খুলেছে। আসলে কি বেড়াল ঢুকে যায় জানেন তো, ঠেলে ঢুকে পড়ে। তো এখন বাজে হচ্ছে সকাল আটটা, পুরোটা আটটা বাজেনি, ওই কাছাকাছি আটটাই ধরে নিন। তো আমি উঠেছি অনেক সকালে, কালকে রাত্রে মোটে ভালো ঘুম হয়নি, সেটা তো আগের দিনের ব্লগে বলেওছি আমি কি কারণে। তো কিন্তু এখন ঘুমের কোনো একটা অনুভূতিও নেই। তো আমার নিচে শ্বশুরমশাইদের জন্য, মানে আমার কাকা শ্বশুর এবং বাবার জন্য করে দিয়ে এলাম। এখন একটু গরম জল নিয়ে বসছি, এডিটিংটা করে নেবো আজকে। যখন সকালবেলা উঠেই পড়েছি তখন এডিটিংটা করবো। এই সময়টাই প্রত্যেক দিনই উঠি, কিন্তু উঠে যেটা হয় যে অনেক সকালে ওঠার জন্য এই সময় উঠে যে কাজগুলো ধরফর করে করতে হয় সেগুলো যেহেতু আগে হয়ে গেছে, সুতরাং এডিটিংটা করে নেওয়াই যেতে পারে। একটু ঘরের ঘুম ভাঙাই। পুরী যাওয়া যত এগিয়ে আসছে না তত ভেতরে ভেতরে কিরকম একটা যেন হচ্ছে। জগন্নাথ তোমায় দর্শন করে যেন আবার খুব ভালোভাবে চলে আসতে পারি। ইনফ্যাক্ট তাই হবে, জগন্নাথ না টানলে তো আর পুরী যাওয়া হতো না। সত্যি এতবার এত করে বলেছি জগন্নাথকে টানো জগন্নাথ, আমার উপর বোধহয় জগন্নাথের একটু রাগ হয়েছিল, সেটা বোধহয় কোনো একটা ব্লগে হয়তো বলেও ছিলাম। কারণ ওই গৌরব তানেজা যিনি, তিনি রথযাত্রার ব্লগটা যখন দেখাচ্ছিলেন তখন আমার মনে হয়েছিল বাবা এত ভিড়, এত ভিড়, না জগন্নাথ এত ভিড়ের মধ্যে তোমায় দেখতে যাব না। এইসবগুলো না আরও কিছু বলেছিলাম, মানে জগন্নাথকে বলেছিলাম না এত ভিড় হয় তোমার ওখানে, এত ধাক্কাধাক্কি হয়, ধুর জগন্নাথ ভালোই লাগে না এইসবগুলো। তারপরে কতবার যাওয়ার প্ল্যান হলো আর কিছুতেই হলো না। তারপরে মনে পড়লো আমার যে না আমি একবার এরকম করে বলেছিলাম। এর আগে তো এই সতেরো আঠারো বার তো ওই মন্দির ওই ভিড় ঠেলেই গেছি, কি এমন হলো যে হঠাৎ করে। তারপর অনেকবার জগন্নাথের কাছে বলেছি আমাকে ক্ষমা করে দাও জগন্নাথ, এবার টানো, এইবার টানো, এইবার টানো, আর টানে আর না। তারপর আমি শেষটায় বললাম ধর তেরিকা টানবে না তো যাবোই না, যাও ঠিক আছে অন্য জায়গায় যাবো, তোমার কাছে যাবো না। যেদিন বললাম তার তিন চার দিনের মধ্যেই আমাদের যাওয়াটা ফাইনাল হলো। বুঝলে, মাঝে মাঝে একটু ঠাকুরের উপরেও রাগ করতে হয়। তুমি রাগ করেছো ঠিক আছে, আমার একটা ভুল হয়েছে, কতবার করে ক্ষমা চাইছি, এত কিসের ইয়ে, এবার আমি রাগ করেছি। কালকে গেলাম, এত ভালো একটা রেস্টুরেন্ট, সব ঠিক আছে, রান্নাবান্নাও খুবই ভালো, কিন্তু কেন যেন খুব একটা এনজয় করলাম না, কি জানি। তার থেকে মনে হয় যেন বাড়িতে বাসমতি চালের ভাত রান্না করে একটু পাঁঠার মাংস রান্না করে খেলে বোধহয় অনেক বেশি তৃপ্তি পেতাম। আস্তে আস্তে যত এটা মনে হবে যে ঠিক, আমি শুধু আমাদের বুম্বাদা আমার তা না, টুপুরেরও, মানে ও বলছে যে মা কেন খেতে পারছি না, খেতে পারছি না, কেন জানি না এরকম হয়েছে। অথচ দিনের বেলাতে আমাদের খুব লাইট খেয়েছিলাম, কি জানি কি হয়েছে। তবে এই অভ্যেসটা যদি তৈরি হয়ে যায় যে বাইরের খাবার অতটা ভালো লাগে না, যা খাবো সব ঘরেই খাবো, তাহলে তো কেল্লা ফতে দারুণ। তবে এই বাইরে যখন বেড়াতে টেড়াতে যাই তখন একটু অসুবিধা হবে। এই গরম জল আপনার সাথে বকবক করতে করতে ঠান্ডাই করে ফেললাম, একটু গরম করে নিই। গরম জল আছে, একটু একটু ঢেলে নিই। চতুর্দিক কেমন অন্ধকার হয়ে গেছে। আমার লাইট বাইটগুলো জ্বালালাম একটাই কারণে, একটা প্রসঙ্গ মনে পড়লো, প্রায়ই ভাবি বলবো, তারপর আর হয়ে ওঠে না, ভুলে যাই। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ঝিনুক তোমাদের রান্নাঘরটা কেন মডিউলার নয়? মডিউলার করা হবে, মাঝখানে একবার ঠিক হলো, তারপর সেটাকে আমরা নিজেরাই আবার পিছিয়ে দিলাম। অনেকগুলো আলোচনা সাপেক্ষে ব্যাপারটা হলো। সেটা হচ্ছে দেখুন, এই যে এটা হচ্ছে আমার, এই যে এটা হচ্ছে দোতলা দিয়ে ঢোকবার জায়গা, তারপর এই যে এইখানা বুম্বাদা স্টাডি হিসেবে বুম্বাদা ব্যবহার করে, তার মাঝখানে একটি রান্নাঘর, ঠিক আছে? এই যে একখানা রান্নাঘর, এই একখানা প্যাসেজ, তারপরে এই একটা আবার একখানা জায়গা। আমরা যেটা ভাবছিলাম, এখন সেটা কথা বলতে হবে যিনি এক্সপার্ট তাদের সাথে, যে যদি রান্নাঘরটাকে ভেঙে দেওয়া হয়, ভেঙে দিয়ে পুরো রান্নাঘরটা যদি এই দিকটা ট্রান্সফার করে নেওয়া যায়, বুঝতে পারছেন যে জায়গাটা এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটাতে, তাহলে হলটা অনেকটা বড় হবে, আর এই যে যাতায়াতের যে রাস্তাটা সেটা আর থাকবে না। তাহলে যেটা হবে যে আমাদের খাবার ঘরটাও ওই দিকটায় রান্নাঘর সংলগ্ন একটা জায়গাতে হয়ে যাবে, এবং সাথে সাথে এটা ড্রয়িং কাম ডাইনিং একটা হয়ে যাবে, স্পেসটা অনেকটা বেড়ে যাবে। ঠিক একটা এত বড়, আপনারা জাস্ট জিনিসটাকে কল্পনা করুন, এই যে এত বড় একখানা জায়গা, হুম, মধ্যিখানে একটা ঘর, হুম, এই প্যাসেজ, এটা যদি একবারে ওই দিকটায় সরে যায় তাহলে এই জায়গাটা অনেকটা বেড়ে যাবে, অনেকটা বেড়ে যাবে। সেক্ষেত্রে দৃশ্যমানতার দিক থেকেও ভালো হবে এবং ব্যবহারের জন্য আমাদের জন্য সুবিধাজনক হবে বলে আমাদের মনে হয়েছে। কিন্তু সেটা কতদূর করা সম্ভব, টুপুরেরও একটা মত আছে, অবশ্যই একটা মত আছে। এখনও সেটা যেহেতু মোটামুটি হয়ে ওঠেনি, এমনও হতে পারে যে এই রান্নাঘরটা হয়তো এখানেই থাকলো। সেক্ষেত্রে আমার যেমন অনেকগুলো অসুবিধে আছে, যেমন এখানে দোতলাতে খাবার টেবিল রাখবার জায়গাটারও যেমন একটা অভাব রয়েছে, তেমন একটা বসবার ঘরেরও আবার একটা অভাব রয়েছে। বুম্বাদা স্টাডিটা দেখি, আমার যদি তেমন ক্ষমতা হয় কখনো, তাহলে হয়তো বুম্বাদা স্টাডিটা আমি আলাদা করে করে দেবো। দোতলাতে আমাদের বসার জায়গার অভাব রয়েছে, খাবার টেবিলটা যদি কখনো রাখি তাহলে ওয়াশিং মেশিনটা কোথায় রাখবো, সেজন্য সেটাকে বারান্দায় রাখতে হয়। অথচ এত বড় একটা জায়গা একটু পরিকল্পনা মাফিক করলে কিন্তু সেগুলো সমস্ত কিছুই হয়ে যাবে। সবথেকে দুঃখের জায়গা আমার সেটা হচ্ছে এই বাড়িতে কোনো ঠাকুর ঘর নেই পার্মানেন্ট। তা সেটার জন্যই একটা যে মানুষের তো এই যে ওপরটা বারোশো স্কোয়ার ফিট, কিন্তু পরিকল্পনাটা সেরকমভাবে না, প্রকাণ্ড প্রকাণ্ড ঘর, সেইভাবে করে ইচ্ছা করলে সবই বার করা যেত, খাবার জায়গা, বসবার জায়গা, একটা ওয়াশিং মেশিন রাখার জায়গা এবং একটা ঠাকুর ঘর, সব বার করা যেত। কিন্তু সেটা যখন হয়নি, লম্বা একটু ধারার বাড়ি সেই জন্য। তো ঠিক আছে, ছাদটাও যখন আমাদেরই রয়েছে, ইনফ্যাক্ট বাড়িটাই যখন আমাদের, একতলাটাতে কোনো কিছু করতে চাইছি না, যেমন আছে তেমনই থাকবে। যদি তিনতলাতে একটা ঠাকুর ঘর ব্যবস্থা করা যায়, একটা স্টোর রুমের ব্যবস্থা করা যায়, আর যদি সম্ভব হয় তাহলে বুম্বা দাদার স্টাডিটাও একটা খুব ভালো করে একটু একদম আলাদা, মানে ওর পড়াশুনো, ওর অনেক কিছুই একটু নিরিবিলিতে প্রয়োজন। অনেক সময় এখানে প্রেশারে সিটি পড়ে, লোকজন যাতায়াত করে, আমরা কথা বলি, ওর একটু অসুবিধেই হয়। নিরবিচ্ছিন্নভাবে পড়ুয়া মানুষদের পড়ার ঘরটা একটু আলাদাই রাখা উচিত।
কিন্তু ঠিক আছে, দেখা যাক, সেগুলো সবই পরবর্তীকালীন পরিকল্পনা। এই জিনিসটা আমাদের মাথায় ঘুরছে এই রান্নাঘরটাকে নিয়ে, যার ফলে আমরা একটু দাঁড়িয়ে গেছি। নাহলে হয়তোবা দু হাজার চব্বিশেই আমাদের কিচেনটা মডুলার করবার জন্য আমরা কাজ শুরু করে দিতাম বা লোকজনের খোঁজ খবর করতাম। এই হলো গল্প।
একবার ভাবলাম যে ভিডিওটা এডিট করে নিই, তারপর এত ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মনে হলো যে না, এবারে একটু গান করি। হারমোনিয়ামটা খুলি, খুলে আমার বৃষ্টিতে ভীষণ ভালো লাগে গান করতে। অগুন্তি গান গেয়েছি, হারমোনিয়ামের রিড চলছে, আমার গলাও চলছে, কিন্তু সবগুলো আপনাদের সামনে তুলে ধরা গেল না। আমি তিনটে গান আপনাদের সামনে তুলে ধরলাম, বাকিগুলো এডিটিংয়ে বাদ দিয়ে দিয়েছি।
তোমার বিরাজ মা হৃদি কমলাসনে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লইমা নয়নে কমলাসনে। তুমি অন্নপূর্ণা মা শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রমা। তুমি অন্নপূর্ণা মা শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রমা। হেন বিরিঞ্চি বিষ্ণু রূপ সৃজন প্রলয় কারণে কমলাসনে একবার বিরাজ মা হৃদি কমলাসনে। সা রে মা পা রে ধা নে রে সা। एक बस तू ही नहीं, बस तू ही नहीं, मुझसे खफा हो बैठा। शुक्रिया मेरे कातिल, ऐ मसीहा मेरे, ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে, চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে, মন চায় মন চায় ওই বলাকার পথ কাটিলিতে চেনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে। এখন যাচ্ছি টুপুরকে পৌঁছে দিতে। টুপুরের সেলফ মেকআপ কোর্সে মোটামুটি তিন দিন গ্যাপ দিয়ে আজকে আবার শুরু হচ্ছে, আজ এবং কালকে আছে। কী হয়েছে, এক সেকেন্ড কেন? হ্যাঁ, তো মিনামাসি আজকে আসতে এতটাই দেরি করেছে, এতটাই দেরি করেছে, যার ফলে এখনও মিনামাসি রান্না হয়নি, ঠ্যাং ছড়িয়ে বসে আছে। কিছু কোবা?
কিছু না।
হ্যাঁ, আসলে আজকে বৃষ্টির জন্য মিনামাসির অটো পেতে দেরি হয়েছে না?
হুম হুম, ঠিকই কথা।
ঠিকই কথা বুঝেছেন তো, ঠিকই কথা। আচ্ছা যাই হোক, ও ভাগ্যিস, thank you মাসি, তোমাকে দেখে আমার ছাতার কথা মনে পড়লো। এখানে আমার ফোনখানা রেখে দিয়েছে আমার মেয়ে, নিচে পার্সেল এসেছিলো, সেটা রিসিভ করতে গেছে। যাই হোক, টুকু ছাতা নিতে হবে, ছাতা নিতে হবে। সাড়ে পাঁচ মাসের ব্যবধানে বৃষ্টি, এই কদিনে যে ছাতাগুলো কোথায় ঠ্যাঙ্গো যে গুটগুট গুটগুট করে ঢুকে বসেছিল, খুঁজতে অনেকটা টাইম লেগে গেল। কোথায় গেলি? আয় আয় শিগগিরই বাবু, ছাতাটা ব্যাগে ভরে নাও, নাহলে এই ছাতা নিচে রয়েছে। তোমার ফোনটা কিন্তু ওইখানটায়।
ও আচ্ছা,
ঠিক আছে, জুতো পরেছো আর কি করা যাবে। চলুন, আজকে আমি হচ্ছে গিনি পিগ, আমার উপর সাজাবে। চলুন, শুধু আমার একটা জিনিসই আপলোডিংটা একটুখানি বাকি রয়েছে, এই টোয়েন্টি পার্সেন্ট মতো। বাড়িতে ওয়াইফাই এতে একটু আজকে বৃষ্টির জন্য অবস্থা খুবই খারাপ ওয়াইফাইয়ের, কিন্তু তাও যেটুকু হয় সেটুকু করে নিয়ে যাই, পরে যেটাই করতে হবে।
আমি না বৃষ্টি ভীষণ ভালোবাসি, যার ফলে একটিমাত্র সন্তানের নাম কিন্তু টুপুর। যদিও নামটা দিয়েছেন আমার শাশুড়ি মা, কিন্তু অনেকগুলো নামের মাঝখানে আমরা এই নামটাই ফাইনাল করেছি। মূলত আমার ইচ্ছাতেই আমার মেয়ের নাম ফাইনাল হয়েছে, ডাক নাম টুপুর। হ্যাঁ, এটা ঘটনা যে বৃষ্টি, টানা বৃষ্টি হলে অনেক সমস্যা হয়, সংসার করতে গেলে বুঝি, কিন্তু তবুও আমি বৃষ্টি খুব ভালোবাসি। একটা টোটো পাওয়া গেল এবং এখন যেটা হয়েছে যে আমি টোটো যাতায়াতে রিজার্ভ করে নিই, কিন্তু আজকে তো ওখানে আমাকে থাকতে হবে, সেই জন্য শুধু যাতায়াত মানে যাওয়াটাই আর কি রেখেছি। টুপুরের হাতে মেহেন্দির রঙটা ভালোই হয়েছে, তবে ও কিন্তু পুরোটা শুকোয়নি, তার আগেই জল দিয়ে ঘষে ঘষে তুলে ফেলেছে, সেই জন্য রঙটা একটু কম এসেছে ওর। তো যাই হোক, আজকে মেয়ে আমাকে সাজাচ্ছে, আজকে মেয়ের মডেল আমি। তাতে করে বুঝতে পারলাম ম্যাম ওকে ভালোই শিখিয়েছেন কিন্তু, হ্যাঁ, তবে শিক্ষানবিশী পর্যায়ে চার দিনে একটা মানুষ কতটুকুই বা শিখবে, তবু যেটুকু শিখেছে সেটুকু কিন্তু ভালোই শিখেছে। ম্যামের ডিটেলসটা আমি আগামী দিনের ব্লগে অবশ্যই বলে দেবো।
ডিটেলস দেবো, নামটা বলে দেবো, ফেসবুকেতে কী নামে পেজ আছে সেটাও বলে দেবো, কিন্তু ফোন নাম্বারটা কিন্তু আমি দেবো না, সেটা আপনারা ফেসবুকেতে গিয়ে নেবেন। কারণ আমার দেওয়া একটি ফোন নাম্বারে অন্য একটি ক্ষেত্রে একজন ভদ্রমহিলাকে আমার দেওয়া নাম্বারের সৌজন্যে প্রচণ্ড হ্যারাস্ট হতে হয়েছে। আসলে একটা ওপেন জায়গাতে এত একজন ভদ্রমহিলার ফোন নাম্বার দিয়ে দেওয়া, সবার মন মানসিকতা তো সমান নয়। উল্টো দিক থেকে যারা দেখছেন, যিনি দেখছেন তিনি অত্যন্ত ভালো মানুষ আমি জানি, কিন্তু সবাই যে ভালো, সবাই যে একই রকমভাবে জিনিসটা ব্যবহার করবেন সেটা আমিও বলতে পারি না, আপনিও পারেন না। সেজন্য ম্যামের নিজস্ব যে ফেসবুক পেজ, সেখান থেকে যদি আপনারা ম্যামের নাম্বারটা নিয়ে নেন তাহলে আমি দায়মুক্ত থাকি, এই আর কি। যাই হোক, মেয়ে আমাকে সাজিয়েছে কেমন বলুন দেখি। তবে মেয়ে কিন্তু পুরোপুরি একা সাজায়নি, ম্যামও হেল্প করেছে। ও কিন্তু স্মোকি আইটা শিখেছে, বেশ সুন্দর শিখেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তবে এটা ঠিক যে পারফেক্ট হয়নি, প্র্যাকটিসে মানুষ ঠিক হয়ে যাবে। এখন এই জিনিসটাতে টুপুরের একটু ভীতি রয়েছে, কিন্তু এই ভীতিটাকে কাটাতে হবে। এই যে কোনো কিছু গরমেই টুপুরের একটু ভীতি, যেমন গ্যাস ধরাতে একটু ভয় পায়, তো এক্ষেত্রে ম্যাম ওকে হাতে ধরে শেখাচ্ছেন এবং যেটুকু আমি বুঝলাম সেটুকু কিন্তু শেখার বহু জিনিসই রয়েছে। তো এখন আমি মেকআপটা পুরো তুলে ফেলেছি এবং দীর্ঘক্ষণ ম্যাম কিন্তু একটা ভিডিও করতে দিয়েছেন, প্রায় পঞ্চাশ মিনিটের একটা ভিডিও হয়েছে যেখানে টুপুর মেকআপটা শিখেছে, সেটা আমার কাছে রয়ে গেল। সুতরাং পরবর্তীকালে সেটা দেখেও কিন্তু টুপুর নিজেকে অনেকটাই কারেক্ট করে নিতে পারবে। সেখানে এইটা স্ট্রোক এইভাবে দাও, শুভাবরী এইভাবে দিও না, এই সমস্ত কথাবার্তাগুলো কিন্তু রয়েছে। কাজেই এই জিনিসটা কিন্তু এই ম্যামের আমার অত্যন্ত ভালো লেগেছে যে ম্যাম কিন্তু পরবর্তীকালীন সময়ের জন্য এই জিনিসটা আমাদের দিয়ে দিলেন, এবং সেটা কিন্তু আমি নিজে আমার মোবাইল থেকে করেছি। হ্যাঁ, ম্যামের এটা হয়তো বা অন্যকে দেবেন কিনা আমি বলতে পারি না, তবে আমাদের তো দিয়ে দিলেন, এইটুকুই বলতে পারি। তো যাই হোক, আমার খুবই ভালো লেগেছে ম্যামের সব কিছু মিলিয়ে মিশিয়ে শেখানোর পদ্ধতি, এবং আমি পরের দিনের ব্লগে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো।
আমার পাঁচজন বন্ধুর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তাতে আছি হচ্ছে বিল্ল, বিল্লদল, রূপক, প্রিয়াংশু, আমি আর স্বর্ণমালা। ওদের বউরাও আছে, আমাদের হাজব্যান্ডরাও আছে আর কি। কিন্তু মূলত হচ্ছে আসল মেম্বার হচ্ছে এই কজনের, আমরা পাঁচজনেই অ্যাডমিন। বউরা বা আমার বা স্বর্ণর হাজব্যান্ড এরা কেউ অ্যাডমিন নয়। তো এই যে তিনটে ছেলে, এদের মধ্যে প্রিয়াংশু একটু কম কথা বলে, হ্যাঁ, তো কিন্তু বাদ বাকিরা মানে দুটি আমার নাইটি পরে ব্লগ করা এদের ভীষণ আপত্তি, যার ফলে রূপক ওই দুইখানা টি শার্ট পাঠিয়েছে, আর আজকে বিল্লর উপহারটা এলো। প্রিয়াংশু কি পাঠিয়েছে এখনও জানি না আমার জন্মদিন উপলক্ষে। তো এদিকে তার বউয়ের বক্তব্য যে শোনো দিদি, মানে রেশমি, তারপর ওর বিল্লোর ওয়াইফের নাম প্রমা, ওদের বক্তব্য যে সারা দিন খালি গায়ে ভুঁড়ি বার করে হাফ প্যান্ট পরে বেটারা ঘুরে, আর আমাদের নাইট, ওর দুজনের বউকে ওরা নাইটি নিয়ে সারাক্ষণ বলে যাচ্ছে। তো যাই হোক, তবে একদম তুমি কথা শুনবে না, তোমার যেটা মনে হয় তুমি সেটা করেই ব্লগ করবে। তো যাই হোক, গিফট যখন পাঠিয়েছে পাঠিয়ে যা তোরা, হ্যাঁ আমিও দেখি কেমন পাঠিয়েছিস। এই যে এসেছে, দেখি খুলে কী জিনিস এলো।
আমি জানি যে কালকে যখন আমি বুঝেছি, ওটা তখনও বুঝতে পারিনি যে ওটা টি শার্ট। হ্যাঁ, তো এখন আমি অনুমান করছি যে এটা কি হতে পারে। এই যে এই দুটো আমি জানতাম এটাই পাঠাবে।
কালকে যখন আমি বুঝলাম রূপকের গিফট দেখে দেখলাম যখন, তখন আমি বুঝেছি এই এও আমাকে তাই পাঠাবে বিল্ল। এটা বিল্লর গিফট। আর প্রিয়াংশু আর কোয়েল শুনে রাখ, যদি আমাকে আবার টি শার্ট পাঠাবি উল্টো পাঠিয়ে দেবো তোদের আবার ফেরত, এগুলো আর পাঠাচ্ছি না। আর আমাকে স্বর্ণ বলেছে, স্বর্ণ আমাকে নাইটি দেবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার আপনাদের সামনে এলাম। আমি কয়েকদিন আগে আপনাদের ব্লগেতে বলেছিলাম যে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, কিন্তু আমার এটাও চাই না যে সেই কন্টেন্টটা আমার জন্মদিনের মধ্যে বা জন্মদিনের দিন আমি বলি, যাতে তার পরের দিন আমি পোস্ট করব, এরকমটা আমি চাইছিলাম না। আমি আমি চাইছিলাম যে এই প্রসঙ্গটি আমি রাখবো, আমার জন্মদিন সব পেরিয়ে যাবে, জন্মদিনের কন্টেন্ট চলে যাবে তারপরে। সেটা হচ্ছে যে আমি সম্প্রতি, আপনারা প্রত্যেকেই জানেন যে কিছুদিন ধরে ইউটিউবের মধ্যে একটা নোংরামি তো চলছিলই, তো সে সে ব্যাপারে একজনকে আমি ভাবতেই পারিনি সে সেরকম দাঁড়াবে। আজকাল তো তার নামটাও আমি আর উচ্চারণ করবো না আর কি। তো সেই মেয়েটির কার্যকলাপ মানে কার্যকলাপে আমি অত্যন্ত দুঃখিত হয়ে আমি বলেছিলাম যে আমি ইউটিউবে কাউকে নিয়ে আর কখনো কিছু বলবো না। কিন্তু আজকে একটা জিনিস বলাটা আমার একেবারেই মানে আমার মনে হলো এটা বলা উচিত। সেটা হচ্ছে এই যে এপি ব্লগ, যে মানে এই যে এদেরকে নিয়ে আমি নাম ধরেই বলছি এদের, কারণ আমি তাদেরকে ডিফেম করবার জন্য এখানে আসিনি এবং তাদের ফরেও কথা বলবার জন্য আমার কোনো রকম ইচ্ছা নেই, সত্যি কথা। কিন্তু একটা অভিজ্ঞতা আমার হয়েছিল এদেরকে নিয়ে, যেটা মানে এটা কিন্তু কোনো অনুমান বা সেরকম কিছু না, কোনো কিছু অ্যাজাম্পশন না, যেটুকু হয়েছে সেটুকুই বলছি। যে অনেক দিন আগে, প্রায় বছর দেড় দুই আগে ওরা শিলিগুড়িতে এসেছিলো, তখন হেরিটেজ হসপিটালে ওদের একটা হয়েছিল মিট আপ, মানে ওরা দুজনেই ইয়ে করেছিল, অনেক মানুষ এসেছিলেন। সেই রকম সময়ের কথা বলছি আমি। তখন আমার সাথে নিয়মিত মন্দিরা সোমনাথের কথা হতো। তারপরে ওই মন্দিরার ওই ঘটনার পর থেকে আমার কিন্তু ওদের সাথে কোনো রকম যোগাযোগ নেই। যেই নাম্বার থেকে আমার ওদের সাথে যোগাযোগ হতো, হোয়াটসঅ্যাপে কথা হতো, সেই নাম্বারটাও এখন আমার এক্সিস্ট করে না। কাজে ওদের সাথে আমার আর কোনো যোগাযোগ, আমার আর কোনো নাম্বার ওদের কাছে নেই। আর সেটা মানে নেই মানে অন্তত আমি তো দিইনি, যে নাম্বারটা তখন ছিল সেই নম্বরটা এখন আর নেই। সেই সময়টা কিন্তু আমি যেটুকু আমার সোমনাথের সাথে কথোপকথনের অভিজ্ঞতা আছে, সোমনাথ অত্যন্ত ভালো একটি ছিল, আমি কিন্তু তখনই জানতাম। এবং তারপরেতে আমি সোমনাথকে বলেছিলাম যে আমি কিন্তু ওদের সাহায্য করতে পারি, কারণ যেহেতু শিলিগুড়িতে আছে বাচ্চাটা থ্যালাসেমিয়া, এবং তুমি আমাকে ওদের নাম্বারটা দাও, আমি ওদের সাথে কথা বলে নিচ্ছি। তো তারপরে মন্দিরে আমাকে ওদের নাম্বারটা দিয়েছিল। তারপর আমি অসংখ্যবার ওদের ফোন করেছি, কিন্তু ওরা ফোন রিসিভ করেনি। তারপর মন্দিরাও সম্ভবত, সোমনাথও সম্ভবত বলে দিয়েছিল যে ঝিনুকদি ফোন করবে বা সেগুলো কিছু, কিন্তু ওদের সেই সময়টায় চ্যানেলটা খুব ভালো একটা জায়গায় ছিল তখন, খুব খুব মানে খুব ভালো একটা চ্যানেল ছিল, মানে মানে ভিউজের দিক থেকে সব দিক থেকে। তো সে সময়টা ওরা যখন ফোনটা ধরলো না, তখন আমি একটা জিনিস পরিষ্কার বুঝতে পারলাম যে একটু অগভীর মানসিকতা, মানে ইউটিউব যে মানুষের জীবন নয়, ইউটিউব যে মানুষের জীবনের কেবলমাত্র একটা পার্ট, এছাড়াও যে আরও অনেক বড় বৃহত্তর একটা জীবন আছে, একটু অগভীর চিন্তাভাবনার মানুষ। আমার মনে হলো যে না, এদের সাথে যোগাযোগ করে কাজ নেই। কিন্তু সেই সময় যদি ওরা আমার সাথে যোগাযোগটি করতো, তাহলে ওরা অনেক দিন পরে, প্রায় বছর দেড় দুই পরে যে ডিসিশনটা নিয়েছে সেটা আমি হলে অন্তত তাদেরকে বলতাম। এবং এমন এমন কিছু মানুষের সাথে ওরা হেরিটেজ হসপিটালে গেছিলো, হেরিটেজ হসপিটালের যে ওনার, তিনি আমার শ্বশুরমশাই, মানে উনি তো পিডিয়াট্রিশিয়ান, তো ওনার না, মানে ওদের একজন ওনার নয় কিন্তু কয়েকজন আছেন, হ্যাঁ। তো মূলত যাদের মালিকানাধীন তাদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ মানে মা সদস্য, তিনি কিন্তু আমার শ্বশুরমশাই ভীষণ ভালো বন্ধু। এবং শুধু তাই নয় যে আমার মেয়ের প্রথম পিডিয়াট্রিশিয়ান উনিই ছিলেন, সে মনে আছে এখন আমার, অনেক যাই হোক সেসব অন্য প্রসঙ্গ চলে গেল। তো দীর্ঘদিন আমরা ওনার কাছেই কিন্তু দেখাতাম, কিন্তু উনি না আমাদের কাছে ফিজ নিতেন না। অত্যন্ত ভালো মানুষ, একজন মারোয়াড়ি উনি, অত্যন্ত ভালো মানুষ, কিন্তু উনি না আমাদের কাছে ফিজ নিতেন না, যেটা বড্ড অস্বস্তির আমাদের, যার ফলে আমরা ডক্টর সাপকোটার কাছে শিফট করি। কিন্তু কোনো ফোন করে অমুক আমার নাতনির এটা হয়েছে কী করা যাবে, উনি ফোনেই বলে দিতেন। হ্যাঁ, খুব বড় ডাক্তার। তো আমি আমাদের বাড়িতে যখন আড্ডা হয় বা কথাবার্তা হয়, ঘন্টার পর ঘন্টা হয়, হ্যাঁ, তখন আমি শুনেছি আলাপ আলোচনার ক্ষেত্রে এবং অনেক প্রসঙ্গেই আলোচনা হয় ইয়েতে, তখন আমি অনেক দিন আগে, তখন এই প্রিয়া টিয়ার প্রসঙ্গ নয়, থ্যালাসেমিয়ার বাচ্চাদের ক্ষেত্রে সত্যদা, মানে উনি ডাক্তারবাবু বলেছিলেন থ্যালাসেমিয়ার ক্ষেত্রে সত্যদা ওই রক্ত দেওয়া আর প্রথমত তো প্রয়োজন সচেতনতা, তারপর ওই রক্ত দেওয়া, তারপর শেষ পর্যন্ত ওই বিএমটিই করতে হয়। কিন্তু মুশকিলটা হচ্ছে বিএমটিটা খুব খরচ সাপেক্ষ। তবে হ্যাঁ, আমাদের ডাক্তারদের মধ্যে অনেক সময় অনেক চেনা জানা থাকে, তাতে আমরা হয়তো কিছুটা কম হলেও করতে পারি। কলকাতাতেও বিএমটি হয়, হুম, এবং কোথায় গেলে কী হবে না হবে, কী ট্রিটমেন্ট করতে হবে, কত টাকা ফান্ড নিয়ে নামতে হবে, কত বছরের মধ্যে করতে হবে, সেই সমস্তগুলো ডিটেলসটা কিন্তু আমি জানতাম। আমি যে ওদেরকে ইনফরমেশানগুলো দেবো, আমি যে ওদেরকে বলবো যে তোমরা এই পথে যাও, ফোন করেছিলাম যেচে, ও তো ফোনই রিসিভ করেনি। সেই সময়টায় নিজেদের জানি না কী ভাবছিল, ভগবান টাইপের কিছু একটা, যে তাদের ইউটিউবে ভীষণ ভিউ আসছে, সুতরাং তারা আমার চ্যানেলটা কম্পারেটিভলি ছোটো। বাবারে বাবা, পৃথিবীতে কেবলমাত্র ইউটিউব জাস্ট জীবনের একটা, আবারও বলছি, একটা পার্ট, সমাজের গোটাটা ইউটিউব না। কটা মানুষ ইউটিউব করে আর কটা মানুষ ইউটিউব দেখে। ঠিক এই কারণে অত্যন্ত ইম্যাচিওর মানসিকতার জন্য আমি যখন বুঝতে পেরে গেছিলাম, তখন আমি বুঝতে পারি যে এদেরকে ব্যাপারে এরা যা করে নিজেরা করুক, বাচ্চাটা খুব মিষ্টি, সেই জন্যই আমার মনে হয়েছিল এই বাচ্চাদের ব্যাপারে গেলে আমি একটু দুর্বল হয়ে পড়ি, যে কারণে এই কৃষাণুর ব্যাপারে আমি কথা বলেছিলাম, মানে কৃষাণুর জন্য আমি কথা বলতে গেছিলাম এখন এই যে এই বাচ্চাটির জন্য। কিন্তু সেই সময়টা কিন্তু ওরা আমার সেই এটা নেয়নি, কাজে আমি বলতে পারিনি। অনেক পরে, প্রায় বছর দেড় দুই পরে সেই বিএমটি, সেই সব কিছু, এবং এত যে ইনফরমেশনগুলো অনেক দিন আগেই আমি দিতে পারতাম, যে ইনফরমেশনগুলো ওদেরকে ঠিকঠাক গাইড করবার জন্য যে ডাক্তারবাবু দিতে পারতেন তাদের কাছে খুব অনায়াসে পৌঁছে দিতে পারতাম, সেই সব ইনফরমেশনগুলো অনেক ঘাটের জল খেয়ে আলটিমেটলি ওরা পেলো এবং বিএমটির জন্য তৈরি হলো।
কিন্তু এটাও পাশাপাশি ঘটনা যে বিএমটি কিন্তু প্রচুর বড় একটা হিউজ একটা ব্যাপার। ওরা বলছে বটে চল্লিশ লাখ, কিন্তু চল্লিশ লাখে হয় না, তারও বেশি লাগে এবং খুব কমপ্লিকেটেড ব্যাপার। আপাতভাবে দেখতে গেলে যে দুটি গ্রামের তুলনামূলকভাবে ইউটিউব, আবারও বলছি ইউটিউব তো কি বলবো, মানে আমি ঠিক বুঝিয়ে বলতে পারছি না যে এদের পক্ষে ব্যাপারটা হ্যান্ডেল করাটা ডিফিকাল্ট, এটাই আমি বলছিলাম। যার ফলে যেদিনকে আমি একটা ওর ভিডিও পেলাম সেদিনই আমার কাছে খুবই ভদ্র সভ্যভাবে, যেহেতু আমার অত বড় চ্যানেল নয়, অত বড় দর্শকের সার্কেল নয়, সেহেতু আমাকে যারা বলেছেন তারা অত্যন্ত সীমিত বা অত্যন্ত ভদ্রভাবেই বলেছেন, সীমিত শব্দে, যে ঝিনুক তুমি ওই ভিডিওটা দেখো এবং ওদের কিছু হেল্প করো। আমার যেহেতু পূর্ব অভিজ্ঞতা আছে যে ব্যাপারটা কতদূর এরা করে উঠতে পারবে সেটা নিয়ে সন্দেহ, কারণ এত অল্প সময়ের মধ্যে এত হিউজ অ্যামাউন্ট তোলা, তারপর সেটাকে গুছিয়ে বাস্তবসম্মতভাবে জায়গা মতো গিয়ে ব্যাপারটাকে বাস্তবায়ন করা, এটা কিন্তু খুব সহজ কাজ নয়। এর জন্য পোড় খাওয়া মানুষ প্রয়োজন যারা এটা নয়। যার ফলে আমি কিন্তু আমার কমিউনিটিতে ওদের ভিডিও দিইনি। আমি ব্যক্তিগতভাবে ওদেরকে সাহায্য করেছিলাম এবং আমার যথেষ্ট সন্দেহ প্রথম থেকে ছিল যে ব্যাপারটাকে কিন্তু ওরা বাস্তবায়ন করতে পারবে না, কারণ আবারও বলছি কিছু পোড় খাওয়া মস্তিষ্ক লাগে এক্ষেত্রে, সব কিছু অত ছেলে খেলা নয়, অত সহজ নয় যেটাকে আমরা ভাবছি। তো যাই হোক, আলটিমেটলি সেটাই হলো। যারা আমাদের বাড়ি থেকে কিন্তু মানে আমাদের আয়ুষের জন্য অনেক ভালোই একটা অ্যামাউন্ট গেছে, আমার শ্বশুরমশাই দিয়েছেন, আমার মা দিয়েছেন, মায়ের দুজন ছাত্র দিয়েছেন। আমি একবারের জন্য এই অ্যালিগেশন ওদেরকে দূর দূরান্ত পর্যন্ত লাগাচ্ছি না যে ওরা এই টাকাটা নয় ছয় করেছে, কখনোই না, সেটা ওরা করেনি, কখনোই সেটা বলছি না। সেটা আমি জানি না যেটা, সেটা আমি কখনো বলবো না, আর সেটা আমি ভাবতেই বা যাবো কেন। হুম তো সুতরাং আমি জানি যে হয়তো বা টাকাটা রয়েছে, কিন্তু পাশাপাশি এটা ঠিক যে আমার একটা জিনিসই একটু ইয়ে লাগছে যে আমার শ্বশুরমশাই, আমার হাজব্যান্ড, আমি, মা, মায়ের ছাত্র, আমাদের এই তরফের আত্মীয়, আমার বাপের বাড়ির তরফের আত্মীয়, হ্যাঁ কেউই না ওই কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দেয়নি, তারা ভালো অ্যামাউন্টই দিয়েছে। সেটা অন্য কাউকে ওরা ট্রান্সফার করে দিলে কারো না কারো কাজে লাগবে। কেউ আমাকে প্রশ্ন করবে না যে ওরা টাকাটা নিয়ে কী করেছে। কেউ হয়তো বা আমার পরিবারের কেউ হয়তো ওদের চ্যানেল দেখেও না, ভবিষ্যতে দেখবেও না, কিন্তু তাও কোথাও না কোথাও কিছু মানুষের কাছে তো আমি আনসারেবল যে ব্যাপারটা আমি তো করেছি, আমি কমিউনিটিতে না দিলেও ব্যাপারটা তো কিছুটা হয়েছে, সেটা তো একটা জায়গা আমার বটেই। তবে যাই হোক, সেটা যদি ওরা কোনো একটা বাচ্চাকে বা কোনো একটা কাজে লাগায় সেটা হলে ঠিক আছে, আমার একটা বলবার মুখ রইল যে ওটা না হলেও কারো না কারো তো কাজে লেগেছে কিছু না কিছু, সেটা হলে কাম্য। কিন্তু পাশাপাশি এইটাই আমার বলার উদ্দেশ্য যে যারা একটু হেভি অ্যামাউন্ট দিয়েছেন, যেমন আমাদের ক্রাউড ফান্ডিংয়ে আমি তখনই বলেছিলাম ক্রাউড ফান্ডিংয়ে আমি যেতে চাই না সাধারণত, আমি সেই ব্লগেতেই বলেছিলাম, কিন্তু এক্ষেত্রে গেছি এবং যাওয়ার পরে যা হোক সেটা যেতে হতো, খারাপ লাগছিলো খুবই বাচ্চাটার জন্য, সন্দেহ নিয়েই গেছি এবং সন্দেহটা সত্যি সত্যিই বাস্তবে ঘটেছে, যে কারণে আমি সন্দেহ হচ্ছিলো যেটা হয়তো বাস্তবে সেটাকে বাস্তবায়ন করতে পারবে না।
কারণ অত সহজ নয় ব্যাপারগুলো, অত ইজি নয়। হ্যাঁ, আর একটা কথা, কে টাকা দিয়ে টাকা চায় বলুন তো আবার ফেরত, যে তুমি এটা করছো সেটা করছো, মানে এইরকম মন নিয়ে টাকা দেওয়ারই বা কী দরকার? এটাই আর কি কথা যে একটা, হ্যাঁ এটা ওদের অনভিজ্ঞতা, অগভীর মানসিকতা, বা সেটা তো জীবনের অভিজ্ঞতা কম একটু, যাই হোক সেটা পরের প্রসঙ্গ, মানে অন্য ওটার ব্যাপারে আমি কিছু মানে অসাংবিধানিক শব্দ প্রয়োগ করতে চাইছি না, কিন্তু এরকম মন মানসিকতা থাকলে না টাকা দেবেন না কাউকে, জানেন তো। প্রশ্ন করা যেতেই পারে, কিন্তু তাই বলে টাকা ফেরত দাও, একটা মানুষকে দিয়ে সেটাকে ফেরত নেওয়া, জানি না মানে এটা কেন হয়, কারো না কারো কাজে হয়তো বা এটুকু বিশ্বাস করুন উল্টো দিকের মানুষটা চোরছাঁচর নয়, এটা বিশ্বাস করাটাই উচিত। তবে যাদের একটা বহুল অংশের একটা দর্শকের কাছে, আমার দর্শক ততটাও বহুল নয়, কিন্তু যে জন যে কজন আছে তাদের বলছি যে এটা না সমাজের যে সবাই এরকম তা নয়, অনেকেই আছে যে এই প্রিয়ার এক্সপিরিয়েন্সটাকে সে তারা মানে বুকে গাঁট বেঁধে নিচ্ছে, এই জন্য ইউটিউবারদের বিশ্বাস করতে নেই, এই জন্য। তাতে কী হয়, যারা সত্যি সত্যি যাদের প্রয়োজন, যারা হোমওয়ার্ক করেছে, যারা এই প্রিয়াও কিন্তু হোমওয়ার্ক করেছে। প্রিয়া যখন ওই বিএমটি নিয়ে কথাগুলো অনেক আগে বলছিল, একবার দিল্লিতে বসে না কোথায় বসে, আমি কিন্তু কথা শুনে বুঝতে পারছিলাম যে কথাগুলো ঠিক বলছো, জেনে বলছে, কিন্তু কি হচ্ছে অনেক পরে ওই জানাটা ওই বোঝাটা অনেক আগে হতে পারতো, জিনিসটা কমপ্লিট হয়েও যেত এতদিনে। কারণ আমার দু মাসের মধ্যে আমাকে এত টাকা তুলতে হবে, এটা তো একটা ছেলে খেলা নয়। আর দু নম্বর কথা, কোথাও না কোথাও ওই যে আমি বলছিলাম যে হোমওয়ার্ক নেই, টাকা পয়সা চাইলে যে মানুষ ঊনকোটি কথা শোনাবে, সেটা নিয়ে কাঁদতে কাঁদতে এক্সপ্লেন করতে বসে যাওয়া এবং শুধু লোকে কথা শোনাচ্ছে টাকা ওঠেনি সেই জন্য আমি রণভঙ্গ দিয়ে দিলাম, এটাতে আরও বেশি কথাকে আহ্বান জানানো হচ্ছে বা আরও বেশি এতে। তাতে যখন আমার চোখের সামনে একটা লক্ষ্য আছে, আমি তো যে যাই বলুক আমাকে ওটা করতে হবে, আমাকে লক্ষ্য হচ্ছে পাখির চোখ হচ্ছে আমাকে ওটা করতে হবে, যখন ওটা হবে লোকে অটোমেটিক্যালি বলা বন্ধ করে দেবে, এটাই তো। কিন্তু সেটা না করে সব ছেঁড়া বেড়া করে একাকার কাণ্ড, এবং এটাই প্রত্যাশিত ছিল, আমি তো জানতাম যে এরকম কিছু একটা হতে পারে। তো যাই হোক, এটুকুই বলার যে যারা সত্যি সত্যি প্রয়োজন আছে যাদের, তাদের ব্যাপারে না দিতে পিছু পা হবেন না। আপনার ওই পাঁচশো টাকা আপনার কাছে না পাঁচ হাজার হয়ে ফেরত আসবে যদি ঠিক মনে দেন। হ্যাঁ, আর যদি ওই পাই পাই হিসেব রাখার মতো করে দেন তাহলে সে দেওয়াটা খুব একটা দেওয়া পূর্ণ ফল আপনারা লাভ করবেন না, এইটুকুই বলার। আর সবথেকে বড় কথা, পাপ পুণ্য বোধের বাইরে গিয়েও কিছু মানুষকে যারা সত্যি সত্যি প্রয়োজন আছে তাদেরকে দিন। আমি যেমন বলা উচিত নয়, কিন্তু যাই হোক তবুও মানে যাই হোক, একজন মানে এক ইউটিউবার, তিনি হিন্দিতে ব্লগ করেন, জিন্দেগি মিলি দুবারা বলে, ওর হাজব্যান্ডেরও কিন্তু মানে ওই কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছিল। আমি আমার পরিচিত জনদের বহুজনদের তাদের বলেছি, তারা দিয়েছে এবং আলটিমেটলি কিন্তু ও কিডনিটা হাজব্যান্ডের ট্রান্সপ্লান্ট হয়েছে। হওয়ার পরে আরও অনেক কমপ্লিকেশন তৈরি হয়েছে যেটা মানে কিডনি পেশেন্টদের ক্ষেত্রে হয়ে থাকে। এখন পরিস্থিতিটা ওর মানে হাজব্যান্ডের যে খুব একটা ভালো ভালো তা নয়, কিন্তু হ্যাঁ যেটার জন্য সে সময়টা হাত পেতেছিল সেটা কিন্তু বাস্তবায়ন ঘটি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে সেরকম মানুষ আরও প্রচুর রয়েছে। এই এক এপি ব্লগের উদাহরণ টেনে আপনারা দেওয়ার মনটাকে রুদ্ধ করে দেবেন না, দরজাটা বন্ধ করে দেবেন না। প্রচুর মানুষ আছেন যাদের দরকার।
তো আপাতত এইটুকুই আজকের দিনে। তো এমনিতেই দেখুন তেরো মিনিটের কথা হয়ে গেল। তো যেটুকু বলার আমি বললাম। আমি জানি না কে কীভাবে নিলেন, কারোর যদি খারাপ লেগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে মার্জনা চাই। কিন্তু সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবাই নিজের প্রিয়জনকে আগলে ভালো থাকুন। কি আর বলি, এই বাচ্চা কাচ্চার প্রসঙ্গ আসলে মনটা খারাপ হয়ে যায় এই আর কি। ঠিক আছে, ভালো থাকুন।